এক স্নিগ্ধ সকালে আর্মি ক্যাপ্টেন আদিরা শর্মা তার মা মীরা দেবীকে নিয়ে স্কুটিতে বেরিয়েছিলেন। গন্তব্য ছিল শহরের পুরনো বাজার। আদিরার বড় বোন ঈশানী শর্মা এই শহরের কড়াধাঁতের জেলা ম্যাজিস্ট্রেট ডিএম। মীরা দেবীর মুখে ছিল তৃপ্তির হাসি। তার দুই কন্যা সন্তানই আজ নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। স্বামীহারা মীরা একাই তাদের বড় করেছেন। বড় মেয়ে ঈশানীর ব্যস্ততা চরমে, বাড়িতে পা ফেলার ফুরসত নেই। শহর ছাড়িয়ে হাইওয়ের দিকে এগোতেই তারা একটি পুলিশ ব্যারিকেড দেখতে পেলেন। ইন্সপেক্টর রজত তোমর জিপের বোনেটে পা তুলে বসেছিল। দুই কনস্টেবল করণ ও বিজয় পথচারীদের থামিয়ে প্রকাশ্যেই টাকা তুলছিল। আদিরা তার পুরনো স্কুটি নিয়ে ব্যারিকেডের সামনে আসতেই রজত তোমর চেঁচিয়ে উঠল, এই মেয়ে, থামো, স্কুটি সাইড করো, এত তাড়া কিসের? আদিরা শান্তভাবে স্কুটি থামালেন। তার চেহারায় উদ্বেগের লেশ মাত্র নেই। অফিসার, আমরা কিছু জরুরি কাজে যাচ্ছি, আমাদের সব কাগজপত্র ঠিক আছে। রজত তোমর আপাদমস্তক দেখে ব্যঙ্গের হাসি হেসে বলল, বাহ, এক হিরোইন আর পেছনে তার বুড়ি মা, নাটক হচ্ছে। কনস্টেবল করণ হেসে যোগ করল, স্যার, আজকাল সবাই খুব চালাক, কাগজপত্র সব ভুয়া বানিয়ে ঘোরে। অন্য কনস্টেবল বিজয় কিছুটা ভদ্রতার ভান করে বলল, স্যার, দুজনের চেহারাই কেমন সন্দেহজনক, চোরের মতো লাগছে। বুড়ি এবং চোর, এই দুটি শব্দ আদিরার বুকে তীরের মতো বিঁধল। তার চোখ মুহূর্তে লাল হয়ে উঠল। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, ভদ্রভাবে কথা বলুন, তিনি আমার মা আর আমরা কোনো অপরাধী নই। আপনি আপনার দায়িত্ব পালন করুন, কিন্তু পুলিশের পোশাকে এমন ভাষা শোভা পায় না। এই জবাবে ইন্সপেক্টর রজত তোমরের অহংকারে তীব্র আঘাত লাগল। সে চিৎকার করে বলল, চুপ করো, সামান্য একটা মেয়ে হয়ে আমাকে আইন শেখাচ্ছ? আমি ভালোই চিনি কে সাধু আর কে চোর। কাগজপত্র দেখাও। আদিরা কাগজপত্র বের করে দিলেন। রজত তোমর সেগুলো হাতে নিয়েই না দেখে ছুঁড়ে ফেলে দিল। ভুয়া কাগজ, ভেবেছি সেগুলো দেখিয়ে পার পেয়ে যাবি? দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। আদিরার রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। স্যার, যদি কোনো ভুল হয়ে থাকে আপনি চালান কাটুন, আমরা জরিমানা দিয়ে দেব, কিন্তু আপনি অকারণে আমাদের হয়রানি করছেন এবং অপমান করছেন। এই কথা শুনে ইন্সপেক্টর রজত তোমরের মাথা খারাপ হয়ে গেল। সে তার হাতে থাকা লাঠিটা তুলে আদিরার মুখে সজোরে আঘাত করল। চারপাশটা মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। যে নারী দেশের সীমান্তে শত্রুর গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়ায়, সে আজ নিজের শহরেই পুলিশের লাঠির আঘাতে হতবাক। মীরা দেবী চিৎকার করে উঠলেন, মারলে কেন আমার মেয়েকে? তোমার ঘরে মা বোন নেই? রজত গর্জে উঠল, চুপ কর বুড়ি, তোকেও জেলের ভাত খাওয়াবো।
করণ আর বিজয় উল্লাসে ফেটে পড়ল। স্যার, খুব তেজ ছিল মেয়েটার, এক ঘায়ে সব ঠান্ডা। আদিরার হাত উঠে গিয়েছিল প্রতিবাদের জন্য, কিন্তু পরক্ষণেই তিনি তা নামিয়ে নিলেন। তিনি জানতেন এই মুহূর্তে হাত তোলা মানে পরিস্থিতি আরও জটিল করা। তিনি চোখ বন্ধ করলেন, কিন্তু তার ভেতরের আগুন দাউ দাউ করে জ্বলছিল। এই দুজনকে জিপে তোলো, থানায় নিয়ে চলো, আজ রাতেই শেখাবো পুলিশি ক্ষমতা কাকে বলে। তিনজন পুলিশ মিলে মা মেয়েকে প্রায় ধাক্কা মেরে জিপে তুলল। রাস্তায় ভিড় জমে গিয়েছিল। অনেকেই মোবাইলে ভিডিও করছিল, কিন্তু কেউ ভয়ে এগিয়ে এলো না। সেই ভিড়ের মধ্যেই এক তরুণ পুরো ঘটনাটা রেকর্ড করে নিল। সে জানত না এই ভিডিওটাই পরের দিন একটা বিস্ফোরণ ঘটাতে চলেছে। থানায় পৌঁছাতেই রজত তোমর নির্দেশ দিল, দুজনকে লকআপে ভরো, সকাল হলে এদের আসল পরিচয় বের করব। করণ আর বিজয় হাসতে হাসতে মা মেয়েকে নোংরা স্যাঁতসেঁতে একটা সেলে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। সেই সেলের ভেতর যেন কোনো বাতাস ছিল না। মীরা দেবীর অনেক দিন ধরেই হাঁপানির সমস্যা ছিল। এই দমবন্ধ গরমে আর মানসিক আঘাতে তার শ্বাসকষ্ট শুরু হলো। কিছুক্ষণ পর এক সাব ইন্সপেক্টর মদে চুর হয়ে টলতে টলতে এসে লকআপের দরজায় লাথি মারল। কিরে তোরা, সত্যি নাম বলবি নাকি থার্ড ডিগ্রি দিতে হবে? আদিরা তার দিকে তাকালেন, কিন্তু একটিও শব্দ করলেন না। অফিসারটি আরও কিছু অশালীন মন্তব্য করে চলে গেল। রাত বাড়ার সাথে সাথে মীরা দেবীর অবস্থা খারাপ হতে লাগল। তিনি কাশতে কাশতে প্রায় অজ্ঞান হয়ে পড়লেন। আদিরা পাগলের মতো দরজায় ধাক্কা দিতে লাগলেন। কেউ আছেন? দরজা খুলুন, আমার মায়ের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, প্লিজ একজন ডাক্তার ডাকুন। তার আর্তনাদ সেই দেওয়ালের বাইরে গেল না। বাইরে থেকে এক সিপাহী ধমক দিল, চুপচাপ বসে থাকো, নাটক করলে আরও বিপদ বাড়বে, সকালে স্যারেরা যা করার করবে। সারা রাত আদিরা তার মাকে বুকে জড়িয়ে বসে রইলেন। ভোরের আলো ফোটার আগেই অসহায়তা আর অপমানে তার চোখ দুটো রক্ত জবার মতো লাল হয়ে গিয়েছিল। অন্যদিকে জেলা প্রশাসকের বাংলোতে তখন তুমুল অস্থিরতা চলছিল। ডিএম ঈশানী শর্মা বারবার মা ও বোনের ফোনে চেষ্টা করছিলেন, কিন্তু দুটো ফোনই বন্ধ। তিনি ড্রাইভারকে বাড়িতে পাঠালেন। খবর এলো তারা সকালে বেরিয়ে আর ফেরেননি। ঈশানীর বুকটা অজানা আশঙ্কায় কেঁপে উঠল। ঠিক সেই সময়ই সেই তরুণের তোলা ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়ে গিয়েছিল। ক্যাপশন ছিল, শহরের রাস্তায় পুলিশের বর্বরতা, দেখুন কিভাবে মা মেয়েকে লাঠি দিয়ে মেরে তুলে নিয়ে যাওয়া হলো। ভিডিওটি ভাইরাল হতে সময় লাগেনি। ঈশানী শর্মা তখন একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলেন। তার পিএ রোহন ভয়ে ভয়ে দরজায় নক করল, ম্যাডাম, একটা আর্জেন্ট ভিডিও। ঈশানী বিরক্ত হয়েই ফোনটা হাতে নিলেন। ভিডিও প্লে হতেই তার মুখের অভিব্যক্তি বদলে যেতে লাগল। শান্তভাব মুহূর্তেই কাঠিন্যে পরিণত হল।
যখন তিনি দেখলেন ইন্সপেক্টর রজত তোমর তার ছোট বোন আদিরাকে লাঠি দিয়ে আঘাত করছে, তার হাত কাঁপতে শুরু করল। ফোনটা প্রায় পড়েই যাচ্ছিল। তিনি দেখলেন তার মা, তার জীবনের সবচেয়ে বড় শক্তি, রাস্তার মাঝে অসহায়ভাবে কাঁপছেন, আর তার বোন, একজন আর্মি অফিসার, দেশের গর্ব, অপমানিত হয়ে দাঁড়িয়ে আছে। ঈশানী মিটিং থামিয়ে দিয়ে উঠে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর ছিল বরফের মতো ঠান্ডা। মিটিং শেষ, আপনারা আসুন। রোহন, এক মিনিটের মধ্যে খুঁজে বের করো এটা কোন থানার ঘটনা। আমার মা আর বোন এখন কোথায় আছে, এক্ষুনি জানতে চাই। রোহনের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে বুঝল আজ শহরে যে ঝড় উঠতে যাচ্ছে তার অনেকের পোশাক খুলে নেবে। ঈশানী চেয়ারে বসে ফিসফিস করে বললেন, আমার মা আর আমার বোন, আজ এই শহরের ডিএম হিসেবে আমি এই পোশাকধারী গুন্ডাদের এমন শিক্ষা দেব যা তাদের সাত প্রজন্ম মনে রাখবে। ভিডিওটি শুধু রাজ্য নয়, সারা দেশে ছড়িয়ে পড়েছিল। মিডিয়া খবর পেয়ে গেল। থানার বাইরে যাং সাংবাদিকদের ভিড় জমতে শুরু করল। ইন্সপেক্টর রজত তোমর তখনও কিছুই জানত না। সে সকালে এসে চায়ে চুমুক দিচ্ছিল। ঠিক সেই সময় তার ফোন বেজে উঠল। কলটি ছিল জেলার এএসপির। রজত গর্বের সাথে ফোন তুলল। ওপার থেকে এএসপি যেন গর্জে উঠলেন, রজত, তুমি গত রাতে কাদেরকে লকআপে ঢুকিয়েছ? রজত বলল, স্যার, দুটো মহিলা খুব তেল দেখাচ্ছিল, আমি লকআপে রেখেছি, সাইজ করে দেব স্যার। এএসপি চিৎকার করে উঠলেন, সর্বনাশ করেছ তুমি। তুমি জানো ওরা কারা? ওরা DM madam ঈশানী শর্মার মা আর বোন, আর বোন নিজে একজন আর্মি ক্যাপ্টেন। তুমি ক্যাপ্টেনকে লাঠি দিয়ে মেরেছ, সেই ভিডিও এখন মুখ্যমন্ত্রীর দপ্তরে। তোমার সাহস কি করে হলো? এক্ষুনি ওদের মুক্ত করো, যদি ওদের কিচ্ছু হয় আমি তোমাকে জ্যান্ত কবর দেব। ফোনটা কেটে গেল। রজত তোমারের হাত থেকে চায়ের কাপ পড়ে গেল। সে পাগলের মতো ছুটে গেল লকআপের দিকে। তাড়াতাড়ি চাবি আনো, দরজা খোলো। দরজা খুলতেই ভেতরের দৃশ্য দেখে সে পাথর হয়ে গেল। আদিরা শর্মা মাটিতে বসে আছেন, তার কোলে নিথর দেহে পড়ে আছেন মীরা দেবী। রজত তোমার ছুটে গিয়ে হাত জোর করে কাঁদতে শুরু করল, ম্যাডাম, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমরা চিনতে পারিনি, আপনি একবার বললেই পারতেন। আদিরা কোনো উত্তর দিল না। সে শুধু তার মায়ের মাথায় হাত বুলিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চোখে জল নয়, শুধু আগুন। অ্যাম্বুলেন্স ডাকো, চিৎকার করল রজত। পাঁচ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স এলো। মীরা দেবীকে স্ট্রেচারে তোলা হলো। আদিরা অ্যাম্বুলেন্সে উঠলেন। থানা থেকে বের হতেই মিডিয়া তাদের ঘিরে ধরল। ক্যামেরার ফ্ল্যাশে চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। ম্যাডাম, পুলিশ কি সত্যি আপনাদের মেরেছে? আপনি কেন নিজের পরিচয় দেননি? আপনি কি কোনো পদক্ষেপ নেবেন? আদিরা শান্ত কঠিন গলায় বললেন, আগে আমার মাকে হাসপাতালে পৌঁছাতে দিন, বাকি কথা পরে হবে।
হাসপাতালে পৌঁছানো মাত্র মীরা দেবীকে আইসিইউতে নেওয়া হলো। ডাক্তার জানালেন, তীব্র মানসিক চাপ এবং অ্যাজমার অ্যাটাকে তার অবস্থা সংকটজনক। এই কথা শুনে আদিরা প্রথমবার ভেঙে পড়লেন। তিনি হাসপাতালের করিডোরেই বসে পড়লেন। ঠিক তখনই সেখানে ঝড়ের বেগে ঢুকলেন ডিএম ঈশানী শর্মা। তিনি ছুটে গিয়ে বোনকে জড়িয়ে ধরলেন। আবিরা, কি করে হলো এসব? একটা ফোন করলি না কেন? দিদি, ওরা আমাদের ফোন কেড়ে নিয়েছিল। ঈশানী বোনের কাঁধে হাত রেখে দৃঢ় গলায় বললেন, মায়ের কিচ্ছু হবে না। আর যারা এটা করেছে তাদের জীবনের আসল দুঃসময় এখন শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই এএসপি, ডিআইজি সহ জেলার সমস্ত বড় অফিসাররা হাসপাতালে এসে পৌঁছালেন। এএসপি হাত জোড় করে বললেন, ম্যাডাম, আমরা অত্যন্ত লজ্জিত। ইন্সপেক্টর রজত এবং দুই কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে, এফআইআর দায়ের করা হয়েছে। ঈশানী শর্মা তাদের দিকে ঠান্ডা চোখে তাকালেন। এটা ভুল নয়, এটা অপরাধ। আর পরিচয় জানার পর সম্মান করা কোনো সিস্টেমের পরিচয় নয়। আমার বোন নিজের পরিচয় লুকিয়েছিল, কারণ সে দেখতে চেয়েছিল সাধারণ মানুষের সাথে আপনাদের আচরণ কেমন। আর সে যা দেখেছে তা হল অমানবিকতা, নৃশংসতা আর ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার। এএসপি মাথা নিচু করে বললেন, আমাদের ক্ষমা করুন ম্যাডাম। ঈশানী বললেন, আমার মা হয়তো সুস্থ হয়ে উঠবেন, কিন্তু মনে রাখবেন, মানবিকতা না থাকলে এই পোশাকের কোনো দাম নেই। সেই সন্ধ্যায় জেলা প্রশাসকের দপ্তরে এক বিশেষ সাংবাদিক সম্মেলন ডাকা হল। ঈশানী শর্মা মাইক্রোফোনের সামনে এসে বললেন, হ্যাঁ, এটা সত্যি যে গত রাতে আমার মা ও বোনের ওপর পুলিশি অত্যাচার হয়েছে। কিন্তু এটা শুধু আমার বা আমার পরিবারের গল্প নয়, এটা এই শহরের হাজারো সাধারণ মানুষের প্রতিদিনের গল্প, যারা ভয়ে মুখ খোলেন না। তাই আজ আমি শুধু ওই তিন পুলিশকর্মীর বিরুদ্ধে নই, আমি এই পচে যাওয়া ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। আজ থেকে জেলার প্রতিটি থানায় সাধারণ মানুষের সাথে আচরণের ওপর বিশেষ নজরদারি চালানো হবে। যেখানেই ক্ষমতার অপব্যবহার দেখা যাবে, সেখানে শুধু সাসপেনশন নয়, সরাসরি বরখাস্ত করা হবে। একজন জেলা ম্যাজিস্ট্রেট যিনি নিজের পরিবারের অপমানকে হাতিয়ার না বানিয়ে তাকে ব্যবস্থার পরিবর্তনের লড়াইয়ে পরিণত করলেন, তিনি প্রমাণ করে দিলেন আত্মসম্মান ও ন্যায়বিচারই একটি সভ্য সমাজের মূল ভিত্তি।